সুন্দর একটা bedroom set আছে, খুবই সুন্দর ইউনিক ডিজাইন।
ওয়াও, হুম হুম
এগুলো সম্পূর্ণ হাতে ডিজাইন করা, একদম।
হাতে ডিজাইন করে না,
কালার গ্যারান্টি থাকবে 20 বছরের এবং গুণ পোকার গ্যারান্টি থাকবে 30 বছরের, একদম লিখিত থাকবে।
30 বছরের। আচ্ছা,
তেঁতুল বিচির মধ্যে আরো একটা design, colour same but ডিজাইনটা আলাদা।
wow,
এটা হচ্ছে হেড সাইড পড়বে, এখানে হচ্ছে লেগ সাইড, লেগ সাইডটা অস্থির।
হুম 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 হুম
থাকবে একটা dressing table, 3 পার্টের একটা আলমারি, থাকবে একটা 3 পার্টের ওয়াল ক্যাবিনেট এবং থাকবে একটা ওয়ার্ডরোব।
আর এটা dressing table, wow, 3 পার্ট একটি আলমারি, 3 পার্ট একটি ওয়াল ক্যাবিনেট, খাটের এটা হবে হেড সাইড এবং লেগ সাইড, খুবই চমৎকার এবং ফুল বক্সে থাকতেছে।
হেড সাইড, এটা হবে লেগ সাইড, এটা হবে লেগ সাইড। হ্যাঁ, ফুল বক্সের মধ্যে করা থাকতেছে এবং সাথে থাকবে 5 সিটের সোফা সেট একদম ফ্রি।
মানে এই 5 সিটের সোফা সেট।
5 সিটের এই সোফা সেট একদম ফ্রি থাকবে।
আর
ভাই ফ্রি গুলো আগে শুনে নেই না।
কি
এই উন্নত মানের একটা ম্যাট্রেস থাকবে, একটা ভালো বিছানার চাদর, দুইটা বালিশ, বালিশের কভার থাকবে।
ম্যাট্রেস ফ্রি থাকবে, চার
এটা মিরর এবং হচ্ছে ভেলভেট কাপড়ের মধ্যে করা, আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। যে এগুলো সম্পূর্ণ কাঠের, দেখেন একটু দেখিয়ে দিচ্ছি আমরা।
কাঠের নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে তেঁতুল বিচি কালারের মধ্যে, আপনারা চাইলে কাঠ কালার বা কালোর মধ্যেও করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এইদিকে তো তেঁতুল বিসি কালারের মধ্যে। আসসালামু আলাইকুম মুস্কান আপু,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
মনটা এত খুশি কেন? লাভ দেখে নাকি?
ভাই লাভ bedroom set দেখে আজকে ভালোবাসায় ভরপুর একটা bedroom সেট, ভালোবাসায় ভরপুর।
মানে লাভ bedroom set দেখে ভালোবাসায় ভরপুর। তা এই বেডরুম সেটে কি কি থাকবে?
ভাই ফ্রি গুলো আগে শুনে নেই না।
কি
এই উন্নত মানের একটা ম্যাট্রেস থাকবে, একটা ভালো বিছানার চাদর, দুইটা বালিশ, বালিশের কভার থাকবে এবং সাথে থাকবে 5 সিটের সোফা সেট একদম ফ্রি।
ম্যাট্রেস ফ্রি থাকবে, চার, মানে 5 সিটের সোফা সেট ফ্রি থাকবে, এই 5 সিটের সোফা সেট।
5 সিটের এই সোফা সেট একদম ফ্রি থাকবে।
আচ্ছা, আর আসার অ্যাড্রেসটা যদি একটু বলে দিতেন।
আমাদের শপে আসার অ্যাড্রেস হচ্ছে হৃদয় লেকার ফার্নিচার, ঢাকা যাত্রাবাড়ি, শনিয়াখড়া, 24 ফুট জিয়া সরণি, আলামিন মসজিদ সংলগ্ন।
ওকে, তা আজকের এই বেডরুম সেটের যে লাভ খাটটা দেখতে পাচ্ছিলাম, লাভ খাটটা দেখে তো আমার বিয়ে করার ইচ্ছা করতেছে, কিন্তু
মানে লাভের ভাই আপনি বিয়ে করলে সবার আগে লাভ বেডরুম সেটটাই নিয়ে যাবেন, আমাকে ভাবি, আমার ভাবি উপহার দিবেন এটা।
আমার কপালে বউ নাই, বউ নাই, আল্লাহ দেয়ই নাই বউ।
ভাই অবশ্যই আছে, অবশ্যই ভাবি যদি আমাদের এই লাভ বেডরুম সেটটা দেখে সবার আগে আপনাকেই বিয়ে করতে চাইবে, আপনাকেই বিয়ে করতে চাইবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমাকে বিয়ে করতে চাবে। আচ্ছা, আমার মতো অধমক বিয়ে করে কোনো মেয়ে জানি মাথা জানি নষ্ট না হয়। আচ্ছা, খাটের এটা হবে হেড সাইড এবং লেগ সাইড, খুবই চমৎকার এবং ফুল বক্সে থাকতেছে।
হেড সাইড, এটা হবে লেগ সাইড, এটা হবে লেগ সাইড। হ্যাঁ, ফুল বক্সের মধ্যে করা থাকতেছে। এটা মিরর এবং হচ্ছে ভেলভেট কাপড়ের মধ্যে করা, আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
Okay fine. তা সাইড বক্স থাকবে না আপু?
এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিটের ফুল বক্স থাকবে।
সাইড বক্স থাকবে না, মানে এরকম একটা সাইড বক্স থাকবে নাকি?
অবশ্যই একটা সাইড বক্স দেওয়া হবে। হ্যাঁ, এরকম একটা সাইড বক্স দেওয়া থাকবে।
ওকে ফাইন। তারপর থাকতেছে একটি ওয়ার্ডরোব, চারটের এক পাল্লা, একটি ড্রেসিং টেবিল।
থাকবে একটা ওয়ার্ডরোব, একটা থাকবে ড্রেসিং টেবিল, এখানে থাকবে 3 পার্টের একটা ওয়াল ক্যাবিনেট,
আচ্ছা, এক এক করে দেখিয়ে দেই, যেহেতু আজকে অনেকগুলো বেডরুম সেট দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওতে। এইদিকে হবে এটা ওয়াল ক্যাবিনেট,
এখানে হচ্ছে 3 পার্টের একটা ওয়াল ক্যাবিনেট, এখানে থাকবে হচ্ছে 2 পার্টের একটা আলমারি।
2 পার্টের একটি আলমারি।
খুবই সুন্দর লাভ ডিজাইনের মধ্যে করা, অনেক সুন্দর এবং কালারটাও জোস, একদম কাঠ কালারের মধ্যে করা।
হুম হুম, খুবই সুন্দর। আচ্ছা, একদম জোস কালার।
আপনারা চাইলে এই কাঠ কালারটাও চেঞ্জ করতে পারবেন, আপনারা চাইলে এই ভেলভেটের কাপড়টাও চেঞ্জ করতে পারবেন কালার।
ওকে ওকে, এই বেডরুম সেটটা কি কাঠি তৈরি করলেন?
এই বেডরুম সেটটা সম্পূর্ণ এমডিএফ কাঠ দিয়েই তৈরি, মালয়েশিয়ান এমডিএফ দিয়ে।
মালয়েশিয়ান এমডিএফ এর। এটার ওয়ারেন্টি এবং গ্যারান্টি দিচ্ছেন কতদিনের?
আমাদের এটার এই বেডরুম সেটের কালার গ্যারান্টি থাকবে 20 বছরের এবং গুণ পোকার গ্যারান্টি থাকবে 30 বছরের, একদম লিখিত থাকবে।
কালার গ্যারান্টি কতদিনের? 30 বছরের। আচ্ছা, এই সেটের প্রাইসটা কত দিচ্ছিলেন?
এই সেটের সম্পূর্ণ সেটটার প্রাইস থাকবে মাত্র 80,000 টাকা। সাথে থাকবে ম্যাট্রেস ফ্রি, বিছানার চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কভার ফ্রি এবং 5 সিটার সোফা সেট একদম ফ্রি।
মুস্কান আপু, একটা আবদার আছে, আজকে টাকা পয়সা ছাড়া বেডরুম সেট পাঠিয়ে দেবেন,
ভাই বলেন। একদম টাকা পয়সা ছাড়াই দিব, শুধু অ্যাড্রেসটা দিয়ে দিবেন, অ্যাড্রেসটা দিয়ে দিবেন।
অ্যাড্রেসটা দিলে হবে। আচ্ছা, এইদিকে তো আরেকটি বেডরুম সেট দেখতে পাচ্ছিলাম।
এখানে আরো সুন্দর একটা বেডরুম সেট আছে, খুবই সুন্দর ইউনিক ডিজাইন, অস্থির।
ওয়াও, সেই হুম হুম
এগুলো সম্পূর্ণ হাতে ডিজাইন করা একদম।
হাতে ডিজাইন করে না কি কন?
এটা হবে হেড সাইড, এটা হবে লেগ সাইড, সাথে এই ম্যাট্রেসটা ফ্রি, বিছানার চাদর, দুইটা বালিশ, বালিশের কভার ফ্রি থাকবে।
আর এটা হবে লেগ সাইড, ম্যাট্রেস ফ্রি। আচ্ছা, আর এদিকে থাকতেছে সাইড বক্স, আর এটা ড্রেসিং টেবিল।
এখানে থাকবে সাইড বক্স, থাকবে একটা ড্রেসিং টেবিল, 3 পার্টের একটা আলমারি, থাকবে একটা 3 পার্টের ওয়াল ক্যাবিনেট এবং থাকবে একটা ওয়ার্ডরোব।
ওয়াও, তিন পার্ট একটি আলমারি, তিন পার্ট একটি ওয়াল ক্যাবিনেট, একটি ওয়ার্ডরোব।
এই হচ্ছে আমাদের ফুল বেডরুম প্যাকেজ।
আচ্ছা, এই সেটের মূল্যটা কত যাচ্ছিলেন?
এটার সাথেও 5 সিটের sofa set free দিয়ে, হ্যাঁ 5 সিটের সোফা সেট ফ্রি, একদম সত্যি, মাত্র 80,000 টাকা, মাত্র 80,000 টাকা।
sofa set free? সত্যি তো মুস্কান আপু? আচ্ছা, দামটা কত আসবে? 80। আজকে কি আশির মেলা নাকি?
সব আশির মেলায় দিব আজকে হৃদয় লেকারে, আশির মেলা হৃদয় লেকারে।
মেলা মেলা মেলা, হৃদয় লেকারে ফার্নিচারের আশির মেলা।
হ্যাঁ, এটা হচ্ছে তেঁতুল বিচি কালারের মধ্যে, আপনারা চাইলে কাঠ কালার বা কালোর মধ্যেও করে নিতে পারবেন, যার যেটা পছন্দ।
আচ্ছা, এইদিকে তো তেঁতুল বিস্তি কালার হতে, এটা হবে head side, leg side same to same নকশা।
হেড সাইড এবং এটা হবে leg side, simple ডিজাইনের মধ্যে করা থাকবে। এটাও 6 ফিট বাই 7 ফিট সেমি বক্সের মধ্যে, অবশ্যই Dressing table.
আচ্ছা, সাইড বক্স তো থাকবেই। আর এটা হবে ড্রেসিং টেবিলটা। Wow, সে লাগতেছিল কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন। চাইলে স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা পাঠিয়ে দিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এটা হবে হচ্ছে ওয়ার্ডরোব, খুবই সুন্দর।
একটি ওয়ার্ডরোব,
এখানে থাকবে 3 পার্টের একটা ওয়াল ক্যাবিনেট এবং পেছনে থাকবে 3 পার্টের একটা আলমারি, মাঝখানে থাকবে মিররের ডিজাইন করা।
তিন পাটে একটি ওয়াল ক্যাবিনেট, তিন পাটে একটি আলমারি।
তো এই হচ্ছে আমাদের ফুল প্যাকেজ।
ওকে, আরে হুম হুম
এটার সাথেও আপনি ম্যাট্রেস ফ্রি পাবেন, দুটো বালিশ, বালিশের কভার ফ্রি পাবেন, সাথে ফ্রি পাবেন 5 সিটের সোফা সেট এবং সেই সাথে হোম ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি।
এই সেটের মূল্যটা কত আসবে?
এটার প্রাইস আসবে মাত্র 80,000 টাকা। আজকে হৃদয় লেখার সব 80,000 টাকার মেলা দিচ্ছি, আশির মেলা।
80,000 টাকার মেলা। মুস্কান আপু, এই জন্য তো আপনাকে আজকে হাসি খুশি লাগতেছে।
হ্যাঁ একদম মেলায় আসছি আজকে আমরা।
বুঝতে হবে ব্যাপারটা, বুঝতে হবে।
এখানে হচ্ছে তেঁতুল বিচির মধ্যে আরো একটা design, colour same but ডিজাইনটা আলাদা।
wow,
এটা হচ্ছে হেড সাইড পড়বে, এখানে হচ্ছে লেগ সাইড, লেগ সাইডটা অস্থির।
হুম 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 আচ্ছা, অস্থির। সাইড বক্স তো থাকবে।
হ্যাঁ অবশ্যই সাইড বক্স থাকবে, এখানে ম্যাট্রিক্স দেওয়া হবে।
তা হুম হুম
এই যে এগুলো সম্পূর্ণ কাঠের, দেখেন একটু দেখিয়ে দিচ্ছি আমরা।
কাঠের নাকি?
হ্যাঁ থাকবে একটা ওয়ার্ডরোব, এখানে থাকবে একটা সুন্দর লং মিররে করা একটা ড্রেসিং টেবিল, এখানে থাকবে 3 পার্টের একটা ওয়াল ক্যাবিনেট এবং থাকবে 2 পার্টের একটা আলমারি।
আচ্ছা, তারপর থাকতেছে ওয়ার্ডরোব, একটি ওয়ার্ডরোব, একটি ড্রেসিং টেবিল, তিন পার্টের একটি ওয়াল ক্যাবিনেট, টু পার্টের একটি আলমারি। এটাও মালয়েশিয়ান এমডিপির তৈরি।
এটা সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি, এটার গ্যারান্টিও সেম থাকবে, আপনার গুণ পোকার গ্যারান্টি থাকবে।
5 সিটের সোফা সেটটা তো ফ্রি থাকবেই।
হ্যাঁ একদম।
আচ্ছা, দামটা কত আসবে?
দাম আসবে মাত্র 80,000 টাকা, 80,000 টাকা একদম ফিক্সড প্রাইস 80,000 টাকা।
80 ফিক্সড প্রাইস, এবং টাকা পয়সা ছাড়াই পাঠিয়ে দিবেন।
সম্পূর্ণ টাকা পয়সা ছাড়া শুধু অ্যাড্রেসটা আমাদেরকে পাঠিয়ে দিবেন।
আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এখানে দেখাবো কাঠ কালারের মধ্যে একটা ডিজাইন, অস্থির প্লাস ফোমের ডিজাইন করা, উড়াল পঙ্খী, দুই পাশে পাখা, 6 ফিট বাই 7 ফিটের সেমি বক্সের একটা খাট থাকবে, সব ফ্রি থাকবে।
কাঠ কালারের মধ্যে, তো উড়াল পঙ্খী নাকি? আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট একটি খাট থাকবে, ম্যাট্রেস, চাদর, বালিশ, 5 সিটের সোফা সেটটা থাকবেই।
এই সোফা সেট একদম ফ্রি।
আচ্ছা, সাইড বক্স থাকবে, একটি ওয়ার্ডরোব,
এখানে থাকবে একটা ওয়ার্ডরোব, এখানে থাকবে 3 পার্টের একটা ওয়াল ক্যাবিনেট, খুবই সুন্দর।
তিন পার্টে একটি ওয়াল ক্যাবিনেট থাকবে,
হ্যাঁ এখানে থাকবে 3 পার্টের একটা আলমারি, মাঝখানে মিররের ডিজাইন, এবং এখানে থাকবে একটা সুন্দর ড্রেসিং টেবিল।
তিন পার্টে একটি আলমারি। আচ্ছা, একটি ড্রেসিং টেবিল।
এই হচ্ছে আমাদের ফুল বেডরুম প্যাকেজ। এটার সাথেও আপনি একটা ম্যাট্রেস, বিছানার চাদর, বালিশ, বালিশের কভার ফ্রি পাবেন, সাথে পাবেন এই 5 সিটের সোফা সেট ফ্রি, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি।
হুম হুম আচ্ছা, সম্পূর্ণ ফ্রি,
এটার প্রাইস হবে মাত্র 80,000 টাকা, মাত্র 80,000 টাকা, 80,000 টাকা।
মাত্র 80,000 টাকা। আচ্ছা, অসংখ্য বেডরুম সেট দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তা সরাসরি আমাদের দর্শকরা হৃদয় লেকার ফার্নিচার আসতে চায়, কিভাবে আসতে হবে?
আমাদের শপে আসার অ্যাড্রেস হচ্ছে হৃদয় লেকার ফার্নিচার, ঢাকা যাত্রাবাড়ি, শনি আখড়া, 24 ফুট জিয়া সরণি, আলামিন মসজিদের ঠিক পাশে।
দর্শক স্ক্রিনে নাম্বার দিচ্ছে, অবশ্যই যোগাযোগ করবেন, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এবং যে সেটটা আপনাদের পছন্দ হয়েছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা কিন্তু আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আর মুস্কান আপু নতুন নতুন ভিডিওর আপডেটগুলো পেতে অবশ্যই BD Bangla Vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি এই ভিডিওটি যারা ফেসবুক পেজে দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো লাইক তো মাস্টার। আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।